Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা W B S S C group C group ডির জন্য ক্লাস নম্বর ফোর অলরেডি যে ক্লাসগুলো হয়ে গেছে, তোমরা যদি ক্লাসগুলো দেখোনি তোমরা ডিসক্রিপশান নিচের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আগের ক্লাসগুলো পেয়ে যাবে, বা প্লে লিস্টে কিন্তু চলে যাবে আমার চ্যানেলে, সেখানে W B S S C group C group D G K বলে একটা প্লে লিস্ট আছে, সেখান থেকে কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে। তো চ্যানেলটা রেগুলার ফলো করো। আর খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করা হবে, আট থেকে দশ মিনিটের ভিডিও, যেটা তোমাদের অত্যন্ত কাজে লাগবে। আর শুধু গ্রুপ সি গ্রুপ ডি না, যে কোনো পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসতেই থাকে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। আজকে প্রথম টপিক হচ্ছে আমাদের ভারতের সংবিধান থেকে প্রশ্ন, ঠিক আছে? তো প্রথম দেখো, ভারতের সংবিধান সংবিধান কার্যকর কবে হয়? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? আজকের যে টপিক রয়েছে আমার কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিছু কিছু কোশ্চেন আমি নিয়েছি। দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে যে ভারতের সংবিধান কার্যকর হয় ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। পরে দেখো, সংবিধানের প্রণেতাকে না বি আর আম্বেদকর, প্রণেতা হচ্ছে বি আর আম্বেদকর। তারপরে দেখো, সংবিধানের মোট অনুচ্ছেদ কটি? অনুচ্ছেদ রয়েছে চারশো আটচল্লিশটি। অনেক জায়গায় কিন্তু তুমি চারশো পঞ্চাশও পাবে, ঠিক আছে? তো যেখানে যেরকম অপশান তুমি পাবে সেইটাই কিন্তু টিক মারবে। তারপরে দেখো, তপশিল কটা? সংবিধানের তপশিল হচ্ছে বারোটা, ঠিক আছে? প্রথমে ছিল আটটা, এখন সেটা পরিবর্তন হয়ে এখন হয়েছে বারোটা। যখন সংবিধান লেখা হয় তখন সেখানে আটটা কিন্তু তপশিলি ছিল, ঠিক আছে? তপশিলি আটটা ছিল, এখন বারোটা হয়ে গেছে। আর যে চারটে যুক্ত হয়েছে, হ্যাঁ, সেই চারটে কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে, যে চারটে লাস্ট যুক্ত হয়েছে। আর শুধু চারটে না, পুরো বারোটাই কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। সেটা কিন্তু একটা পুরো কবিতার আকারে তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। আমার কাছে একটা লজিক আছে, সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, বা অন্যান্য ইউটিউব থেকেও তোমরা পেয়ে যাবে। আমরা সেই লজিকে যতক্ষণ না এগুলো মুখস্থ করব কিন্তু হবে না মুখস্থ রাখা, কারণ বারোটা পরপর তুমি সিরিয়াল ওয়াইজ মনে রাখতেই হবে। চলো পরের কোশ্চেন। পরে হচ্ছে মোট মৌলিক অধিকার কটা রয়েছে? সংবিধানে মৌলিক অধিকার হচ্ছে ছটা। সংবিধানে আত্মা বলা হয় কাকে? সংবিধানে আত্মা বলা হয় প্রস্তাবনাকে, ঠিক আছে? প্রস্তাবনাকে বলা হয় বা প্রিয়াম্বল। পরে দেখো, এবার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে প্রশ্ন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? প্রথম রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রপতি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরে হচ্ছে ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? বর্তমান এখন রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? দ্রৌপদী মুর্মু। পরে হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহরু।
প্রধানমন্ত্রী নিয়োগ কে করে? এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে প্রধানমন্ত্রী নিয়োগ কে করে? রাষ্ট্রপতি নিয়োগ করে। তো দেখো একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে যত নিয়োগগুলো রয়েছে ম্যাক্সিমাম কিন্তু রাষ্ট্রপতিরই মানে রাষ্ট্রপতি নিয়োগ করেন। যদি পরীক্ষায় ফেসে যাও, হ্যাঁ, রাষ্ট্রপতি কিন্তু মানে আন্দাজ যদি মারার থাকে রাষ্ট্রপতি মারবে। কিছু কিছু আছে যেগুলো যেমন রাজ্যপাল নিয়োগ করে, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু হেডে রয়েছে আমাদের রাষ্ট্রপতি, ঠিক আছে। আর কিছু কিছু রয়েছে যেগুলো প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে কিন্তু সেটা রাষ্ট্রপতি নির্বাচন করা হয়, ঠিক আছে। পরের দেখো ভূগোল থেকে প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী, দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে হচ্ছে রাজস্থান। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, ইউপি, ঠিক আছে। পরে হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ চিল্কা হ্রদ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী গঙ্গা, যাকে বলা হয় ভাগীরথী, হুগলি বলা হয়। পরে প্রশ্ন, পরে দেখো বিজ্ঞান থেকে, সায়েন্স থেকে আছে। মানবদেহের বৃহত্তম অঙ্গ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তোমরা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মার্ক করে রাখো, ঠিক আছে। বৃহত্তম অঙ্গ হচ্ছে ত্বক। ক্ষুদ্রতম হাড় হচ্ছে স্টপিস, যেটা আমাদের কানে রয়েছে। আর বৃহত্তম হাড় কি হচ্ছে কি বৃহত্তম হাড়, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটাকে ফিমার, আমাদের কোথায় আছে এটা? বৃহত্তম হাড় হচ্ছে ফিমার, যেটা আমাদের থাই, যে থাই রয়েছে পায়ের, ঠিক আছে, সেই থাই বোনে রয়েছে, ঠিক আছে। চলো পরে হচ্ছে রক্তের লাল কণিকা তৈরি হয় কোথায়? না অস্থিমজ্জাতে, ঠিক আছে, অস্থিমজ্জায় কিন্তু তৈরি হয়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। পরে হচ্ছে ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়? ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি, ঠিক আছে। প্রত্যেকটা ভিটামিন এখান থেকে প্রত্যেকটা যে ভিটামিন রয়েছে A, D, E, K, vitamin B, vitamin C, ঠিক আছে, এই যে ছ ধরনের তোমাদের ভিটামিন রয়েছে, সব ভিটামিনের কিন্তু তোমাদেরকে রাসায়নিক নামটা মনে রাখতে হবে, আর কোন ভিটামিনের অভাবে কী কী রোগ হয় সেগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। ভিটামিন নিয়ে আমি একটা ক্লাস দেবো, সেখানে কিন্তু সমস্ত ভিটামিনের রাসায়নিক নাম আর তোমার কী কী রোগ হয় অভাবে সেগুলো কিন্তু করিয়ে দেবো। চলো পরের প্রশ্ন হচ্ছে ইতিহাস থেকে। ইতিহাস থেকে হচ্ছে স্বাধীনতা লাভ হয় পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতা মঙ্গল পাণ্ডে। বিদ্রোহের নেতা কে ছিল? মঙ্গল পাণ্ডে। ভারতের শেষ গভর্নর জেনারেলকে না সি গোপালাচারী বা চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে। ভারতের গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস, সরি ভারতের না বাংলার গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। অর্থনীতি থেকে এবার প্রশ্ন আছে, ইকোনমি থেকে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা কত সালে? উনিশশো পঁয়ত্রিশ। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইকোনমি থেকে এই কোশ্চেনটা খুব আসে। আরবিআই সদর দপ্তর কোথায়? আরবিআই হচ্ছে মুম্বাই, সদর দপ্তর হচ্ছে Mumbai. Reserve Bank of India, R B I full form হচ্ছে Reserve Bank of India, Reserve Bank Reserve Bank of India. পরে হচ্ছে ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি, ঠিক আছে। পরের প্রশ্ন, অর্থ কমিশন গঠিত হয় কত বছর অন্তর অন্তর? না পাঁচ বছর অন্তর অন্তর গঠিত হয়, ঠিক আছে। অর্থ কমিশন, অর্থ কমিশন আরেকটা নাম হচ্ছে যেটা ইংলিশে বলা হয় প্ল্যানিং কমিশন, ঠিক আছে, প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন বলা হয়। পরে হচ্ছে স্পোর্টস থেকে কিছু রয়েছে না, ভারতের জাতীয় খেলা কি? জাতীয় খেলা হচ্ছে হকি। পরে হচ্ছে অলিম্পিকের প্রতীক কি হচ্ছে? পাঁচটা বৃত্ত রয়েছে, মানে পাঁচটা এরকম বৃত্ত থাকবে, ঠিক আছে, পাঁচটা কালার, পাঁচ রকম কালার থাকে, সিম্বল থাকে, প্রত্যেকটা কিন্তু একটা আলাদা আলাদা কিন্তু রয়েছে কালারগুলো। প্রথম অলিম্পিক কোথায় হয়? না গ্রিসের অ্যাথেন্সে হয়েছিল, ঠিক আছে, গ্রিসের গ্রিসের অ্যাথেন্সে হয়েছে, যেটা আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম অলিম্পিক। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। পরে হচ্ছে ভারত প্রথম অলিম্পিক পদক জেতে কত সালে? এটাও খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে হকিতে উনিশশো আঠাশ সালে, হকিতে। পরবর্তী সংস্কৃতি দিবস থেকে জাতীয় পতাকার রং টোটাল তিনটি রয়েছে, কেশরিয়া, সাদা আর সবুজ, ঠিক আছে। অনুপাতটা মনে রাখবে টু রেশিও থ্রি, ঠিক আছে। এদিকে হচ্ছে দুই অনুপাত আর এদিকে হচ্ছে তিন অনুপাত। অনুপাতটা আসে অনেক সময় প্রশ্নতে যে জাতীয় পতাকার রেশিওটা কী আর কি, কত অনুপাতে রয়েছে, তো দুই লম্বা চওড়াতে, ঠিক আছে, দু ভাগ পাশাপাশি আর এদিকে হচ্ছে তিন, ঠিক আছে, দুই রেশিও তিন। জাতীয় জাতীয় প্রতীক হচ্ছে অশোক স্তম্ভ, জাতীয় প্রতীক আমাদের হচ্ছে অশোক স্তম্ভ। পরে হচ্ছে জাতীয় ফুল, আমাদের জাতীয় ফুল হচ্ছে পদ্ম, জাতীয় পাখি হচ্ছে ময়ূর। এগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু আমাদের এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য বিশেষ করে। জাতীয় প্রাণী হচ্ছে বাঘ, ঠিক আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। তো আজকের এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করবে, তাহলে যে কোনো ধরনের জব নোটিফিকেশান বা ক্লাস তোমরা সবার আগে পেয়ে যাবে।